হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর বাইরেটা দেখো রৌদ্র বেরিয়েছে। হ্যাঁ, অনেক দিন পর আজ সূর্যি মামার সাথে দেখা হলো, তবে তোমাদেরকে দেখা করাতে পারলাম না, কেননা এখান থেকে সূর্যি মামাকে দেখা যাচ্ছে না। তো সকালে সব কাজ কমপ্লিট করে অনেক জামা কাপড় আজকে রৌদ্রতে দিয়েছি, ধুয়েও দিয়েছি। আর এই যে দেখো আমার বোন, ও কিন্তু সকালে ব্রেকফাস্ট তৈরি করছে। তো কি হচ্ছে সেটা পরে দেখে দিচ্ছি, চলো আগে এই বেলকনিতে। আর এই দেখো ঘরের অবস্থা, গদ্দাটা কিন্তু আমি রোদে দিতে পারিনি, আর বাদ বাকি বিছানাগুলো রোদ্রতে দিয়ে এসেছি। ওর পাপা ডিউটি থেকে এসে গদ্দাটা রোদে দিয়ে দেবে। আর এই সামনের বেলকনিটা দেখো জামা কাপড়ে ভরে আছে। এই জামা কাপড়গুলো কিন্তু সব শুকনো জামা কাপড়, যেহেতু এখানে রৌদ্র পড়বে আর গরমটা মানে জামা কাপড়গুলো যাতে গরম হয় সেই জন্যে আমি এখানে রেখেছি। আর বাইরে দেখো সকলে সব জামা কাপড় বাইরে বার করে দিচ্ছে রোদ্রুতে। তবে এখন কিন্তু ঘড়িতে নটা বাজে, কিন্তু এই নটার সময়তে অনেকটা রোদ, তাহলে বুঝতে পারছো আজকে কিন্তু ভালোই রৌদ্র পাওয়া যাবে, বোঝাই যাচ্ছে। তো এবারে চলে এলাম মেন গেটের বাইরে এই বেলকনিতে। তো এখানে জুতোগুলো রাখা থাকে, কিছু জুতো ধুয়ে ওই যে দেখতে পাচ্ছ ওখানে রোদ্রতে দিয়েছি। আর এই জায়গাটা ধুয়ে পরিষ্কার করেছি। আর দেখো আমার সোনুকে, দরজাটা খোলা পেয়েছে সেই তখনই মানে সাথে সাথে বাইরে বেরিয়ে গেছে। আর এই দেখো আমার মাম্মা আমার সাথে টুকি খেলছে। আর এই বেড কভারটা দেখছো, যেহেতু সোনারা বেলা করে ঘুমিয়ে থাকে তো সেই জন্য না এটা ধোয়া হয়েছিল না, তো এটা তুলে রেখেছি, যখন দুপুরে স্নান করবো আমি ধুয়ে দেবো। বাদবাকি জামা কাপড় তো ধোয়া হয়ে গেছে। তো এবারে চলে এলাম ব্রেকফাস্ট করতে। তো অনেক কাজ করছি, খাওয়া দাওয়া না করলে এনার্জি পাবো না, সেই জন্য আগে খেয়ে নিচ্ছি। আর ম্যাগি খাচ্ছি আমি। তো এটাও কিন্তু ম্যাগি রান্না হচ্ছে, মানে আমার বোন যেটা রান্না করছে, আর আমার আমি যেটা খাচ্ছি এটাও ম্যাগি, মানে আমার মতো করেও ম্যাগিটা খায় না, ও চাউমিনের মতন করে বানিয়ে খায়। আর এই সবজিগুলো বার করে রেখেছি, ব্রেকফাস্ট সেরে কেটে নেব। তো বন্ধুরা এবারে চলে এলাম একেবারে রান্না বান্না নিয়ে। মাঝে অনেক কিছু করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো আজকের রান্না কি কি হচ্ছে বলে দিই। এই দেখো কাঁচা কলা কেটে রেখেছি, তো এই কাঁচা কলার ঝোল রান্না করব। আর দেখাচ্ছি এই যে পাতাটা দেখতে পাচ্ছ, এই পাতাটা দেখো তোমরা, মানে চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও নাম কি বলো জানিও, এটা কিন্তু অদ্ভুত নাম, মানে আমাদের ওখানে না গন্ধ ভেজাল বলে এই পাতাটাকে। তো যখন বাটা হয় তখন একটু গন্ধ বেরোয়, তবে এই পাতাটা কিন্তু মানে প্রচুর উপকার হয়, মানে যাদের শরীরে রক্ত কম থাকে রক্ত বাড়ায়, রক্ত পরিষ্কার করে। তো আমি কিন্তু ছোটোর থেকেই খাই, কোনো সবজি না খেলেও এই পাতাটা খেতাম। আর এটা কিন্তু আলু পেঁপে দিয়ে ঝোল রান্না করলে ভালো লাগে, কাঁচকলা দিয়ে ঝোল রান্না করলেও ভালো লাগে। তো আমি আজকে কলা দিয়েই রান্না করব। আর এদিকে পটলের লতাগুলো দেখো জিরি জিরি করে কেটে রেখেছি, আজকে কিন্তু ভাজা করব রসুন পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে।
অনেকটাই নিয়ে এসেছিলো, তো কিছুটা রেখে দিয়েছিলাম। আর বাদ বাকি দেখো আমি সব রেডি করে আমি রান্না শুরু করে দিয়েছি। তাছাড়া দেখবে প্রত্যেক সবজি হোক মানে যাই হোক মানে রেডি করে তুমি যদি রান্না শুরু করো না, দেখবে রান্নাগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু পটলের লতাটা ভাজতে শুরু করে দিয়েছি। তো এই লতাটা যতটা দেখছো না, মানে ভাজা যখন হয়ে আসবে তখন হাফেরও হাফ হয়ে যাবে। আর এই লতা ভাজা কিন্তু গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে, তোমরা যারা যারা খেয়েছো তারা ঠিক জানবে। আর এদিকে দেখো আমার কিন্তু মশলাটাও করা হয়ে গেছে, আর পাতাটাও বেটে নিয়েছি, আর লতা ভাজাটাও হয়ে গেছে। তো লতার পরে কিন্তু আমি এবার কলাটা রান্না করব। আর এই দেখো কলাটা কিন্তু আমি ফ্রাই করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি আগে। তো সেগুলো তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো, মানে ওর পাপা ডিউটি থেকে এসে গেছে, তো গদ্দাটা বললো নিচে রোদে দিতে যাবে, তো ওর সাথে আমি গেছিলাম, জামা কাপড় কিছুটা পাল্টে মেরে আসলাম, তো সেই জন্য শেয়ার করা হয়নি। তো তারপরেই না আমি সোনাদেরকে স্নান করাতে গেছিলাম। আর এই যে রান্নাটা হচ্ছে মানে সোমবার করা হচ্ছে, এটা ওর পাপা করছে, আর ওর পাপা কিন্তু ভিডিওটা করে রেখেছে। তো কলাটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন মানে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে মশলাটা দিচ্ছে, মশলাতে লঙ্কা আদা জিরে, তো ওই মশলাটা কষিয়ে নিয়ে ওর মধ্যে দেখো ওই পাতা বাটাটা দিয়ে দিচ্ছে। এবারে এই বাটাটাকেও কিন্তু কষিয়ে নিতে হবে। তোর পাপা দেখো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। আর বড়বাবু কিন্তু প্রত্যেকটা রান্নাই ভালোভাবে জানে, তোমরা তো জান দেখোই আমার ভিডিওতে, তো আমার কিন্তু অনেকটা হেল্প হয়। তো পাতাটা কিন্তু কষানো হয়ে গেছে, এর মধ্যে দেখো এবারে কলাটা দিয়ে দিল। তো কলাটাকে এবার একটু কষিয়ে তারপর ফুটে যাবে, পরিমাণ মতো লবণ দিয়ে নামিয়ে নেবে। তবে একটা জিনিস মানে আমার মনে হয় যে কোনো সবজি তরকারিতে তুমি যদি দেখবে গুঁড়ো মশলা না দাও তবে আমার মনে হয় যেন খেতে ভালো লাগছে, কেননা সবজিতে গুঁড়ো মশলা দিলে না মানে টেস্ট একটা অন্যরকম হয়ে যায়। মাছ মাংসটা ছেড়ে দাও, ওটা একটা আলাদা ব্যাপার, যেহেতু আমিষ খাবার। তো আমার কিন্তু এটাই মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে সবার রুচি বা মানে সবাই সবটাতে একরকম পছন্দ করে না, তো যার যেটা পছন্দ সে সেটা অবশ্যই খাবে। আর এদিকে মৌসাম্বি লেবুর রসটা বার করে নিয়েছিলাম, তো দেখো ওর মনি ওদেরকে খাইয়ে দিচ্ছে। আর এবার আমার রান্নাগুলো সব দেখিয়ে দিই। এই দেখো কলার ঝোল, আর এদিকে মোচার ঝাল, আর পটলের লতা ভাজার এই চাটনিটা কালকের ফ্রিজে রাখা ছিল, আমি অনেকক্ষণ আগে থেকে বার করে রেখেছি, পরে গরম করে নেব। তো আজকের মেনু হচ্ছে এই। আর এদিকে দেখো ওর মনিকে আবার সোনাদেরকে খাওয়াতে দিয়ে দিয়েছি, মানে দুপুরের খাবারটা তো ও খাওয়াতে থাকবে। আমি ভাবছি এই সুযোগে আমি আর হচ্ছে সোনার পাপা মিলে নিচের সমস্ত জামা কাপড়গুলো নিয়ে আসবো, কেননা অনেক জামা কাপড় দিয়েছি। আর দেখো বাবুর গাড়ির উপরে গদ্দাটা রোদে দিয়েছে, কারণ এখানে রোদ্রটা ভালো পড়ছিল, আর গদ্দাটা অনেকটা ভারী, দড়িতে দিলে ছিঁড়ে পড়ে যাবে। আর এদিকে দেখো আবার দেখছি মেঘের এই কালো মেঘগুলো ভাসছে, মানে বৃষ্টি আসবে তাই মনে হচ্ছে, সেই জন্য আরও তাড়াহুড়ো করে আমি জামা কাপড় নিতে এসেছি।
তো বন্ধুরা, ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর একটা মিষ্টি করে কমেন্ট করো, যাতে সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি। অবশ্যই নিয়ম মেনেই যাব। আর আরও একটা কথা বলি, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছ তারা প্লিজ সাবস্ক্রাইব করো না, কেননা আমাদের সব কিছুর একটা নিয়ম আছে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি তোমাকে সাবস্ক্রাইব ব্যাক করে দিই তাহলে তোমারটাও কেটে নেবে, আমারটাও কেটে নেবে, তাহলে এতে তো দুজনের ক্ষতি হচ্ছে, তাই না? তাহলে চব্বিশ ঘন্টা যদি ওয়েট করতে না পারো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছ, কেউ কমেন্ট করছো, লাইক করছো না, এই ব্যাপারগুলো কিন্তু খুব বাজে লাগছে, তাই বলছি তোমরা এগুলো করো না। তো বন্ধুরা, আমি কি কথাগুলো ভুল বললাম? তোমরা যেসব দিদিভাই বা দাদাভাইরা আমার এই ভিডিওটি দেখবে তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার মাম্মার আমি জামা কাপড় ভাঁজ করতে বসে গেছি। দেখছো আমার পাকা বুড়ি, ও কিন্তু খাচ্ছিল, ওর কিন্তু এখনও খাওয়া হয়নি। নিচে কিন্তু আমার বোন সোনুকে খাইয়ে দিচ্ছে, আর ও খেতে খেতে উঠে চলে এসেছে, মানে জামা কাপড় ভাঁজ করবে। তো এরপরে চলে এলাম বেলকনির জামা কাপড়গুলো নিতে। তো দেখো অনেক কাজ, মানে এই জামা কাপড়ের পিছনে ছুটতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি। আমাদের জামা কাপড়, দুটো বাচ্চার জামা কাপড়, প্লাস ওর পাপা ধরো ডিউটিতে যায়, সেই ডিউটির ড্রেসগুলো থাকে, তো অনেক জামা কাপড়। আর তাতে আবার এই যে একটানা বৃষ্টির পরে অনেক দিন পর রৌদ্র বেরিয়েছে, তো সেই কারণেই ওটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি যখন শ্বশুরবাড়িতে এক সংসারে সবার সাথে থাকতাম তখন আমি আমার ঘরে অনেক ফার্নিচার আছে, এখানে তো কিছুই নেই, তো ফার্নিচারগুলোর ধুলো মুছতাম ডেলি, ঘরটা গুছিয়ে রাখতাম, ঘরটা অনেকবার করে ঝাড় দিতাম। তো অনেকেই বলতো, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির অনেকেই বলতো যে একটা বাচ্চা হলে দেখবো কতটা পরিষ্কার করতে পারো। মানে ওদের মানে ভিতরে হিংসে হতো না রাগ হতো না কি আমি সেটা বলতে পারবো না, তবে কথাগুলো আমাকে এমনভাবে বলতো। তো আজকে কিন্তু আমার দুটো বাচ্চা আছে, আমি দুটো বাচ্চা নিয়ে রান্না বান্না করছি, সংসারের পুরো কাজ করছি, দেখো ঘর পরিষ্কার করছি। তোমরা যারা আমার এই ব্লগগুলো দেখো তারা নিশ্চয়ই বলতে পারবে যে আমি কাজ করি কি করি না, আর কতটা ঘর গুছিয়ে রাখতে পারছি দুটো বাচ্চা নিয়ে একা হাতে। তো মাঝে মাঝে তাদের এই কথাগুলো আমার মনে হয় জানো তো। আর দেখবে যারা এরকম খারাপ কথা মানে বলে থাকে তাদের এই কথাগুলো কিন্তু সহজে ভোলা যায় না। তো আমি মনে করি তো এদের মধ্যে কেউ কেউ আছে আমার এই ব্লগগুলো কিন্তু দেখে, তো তারা এই কথাগুলোও অবশ্যই শুনবে, আমি এটাই মনে করি। এমনকি তারা দেখতেও পাচ্ছে যে আমি দুটো বাচ্চা নিয়ে কতটা করতে পারছি। তাছাড়া জানো তো, ঘর যদি অগোছালো হয়ে থাকে আমার একদম ভালো লাগে না, মানে যতই আমার কষ্ট হোক মনে হয় যেন ঘর পরিষ্কার করে গুছিয়ে রাখবো, তবেই নিজের মধ্যে মানে একটা শান্তি লাগে। তো ওর পাপাও কিছু কিছু সময় আমাকে বকে যে না এত কিছু করার কী দরকার যখন শরীর খারাপ করছে, এরকম বলে, কিন্তু ঘর না গোছালে আমি শান্তি পাই না। আর আমি কিন্তু এই বিছানাটা যখন গুছাচ্ছিলাম তখন কিন্তু ঘরে দরজা দিয়ে, কেননা সোনারা বাইরে আছে, ওদেরকে যদি ভিতরে নিয়ে নিতাম না তাহলে বিছানা তো গুছাতেই দিত না, বরঞ্চ ওরা আরও এলোমেলো করে দিত।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রুমটা আমি গুছিয়ে নিয়েছি, হাতের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্নানে যাব।
তো বন্ধুরা, সারাদিন পর এতক্ষণের মানে সময় হলো তোমাদের সাথে কথা বলার। আর ঘড়িতে কিন্তু পাঁচটা বেজে গেছে। আর আমি স্নান করলাম আধ ঘন্টা আগে, সোনাদেরকে খাইয়েও দিলাম স্নান করে, এখন একটু দুধ খাইয়ে দিলাম। ওরা এখনও ঘুমোয়নি, ওর মনির সাথে আছে ওই দিকের বেলকনিতে। ওই যে দেখো আমার মামা আসছে। আর এখন এত পরিমাণে রৌদ্র আছে কি বলবো, তোমরা দেখলে মানে ভাববে যে দুটো বাজে। দাঁড়াও দেখাচ্ছি।
তো বন্ধুরা বাইরেটা দেখো কতটা রৌদ্র আছে, আর গাছের গোড়াটা দেখো শুকিয়ে গেছে, জল দিতে হবে। তো এতদিন বৃষ্টি হলো অতটা কষ্ট হয়নি, মানে একদিনের রোদে যতটা কষ্ট হচ্ছে। আর দেখবে বন্ধুরা, আমরা দুদিন বৃষ্টি হলে মনে হয় যেন এই গরম যায় রৌদ্র যায়, যখন দেখবে সেই রৌদ্র দেবে তখন মনে হয় যেন এবার বৃষ্টি হলেই ভালো হয়, মানে আমরা এমনটাই বলে থাকি, কিন্তু প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলবে। তো বন্ধুরা ব্লগটিতে প্রায় শেষের দিকে চলে এসেছি, দেখাবে নেক্সট আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারে থেকে যেও। তো দেখাবে নেক্সট আবার অন্য কোনো ব্লগে। তো চলো টাটা।